ওয়ার্ল্ড ফেডারেশন হোমিওপ্যাথির আন্তর্জাতিক সভাপতি, ন্যাশনাল অ্যাসোসিয়েশন ফর হোমিওপ্যাথির প্রেসিডেন্ট। এছাড়াও আমি 100টির মতো জনহিতকর প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত আছি, যাদের কাজ হচ্ছে সমাজকে সচেতন করা। এবং আমরা যেহেতু ওয়ার্ল্ড ফেডারেশন হোমিওপ্যাথি আন্তর্জাতিক সভাপতি, এটা কিন্তু হোমিওপ্যাথির সঙ্গে যুক্ত আছে বলে ভাববেন না যে এটা কিন্তু হোমিওপ্যাথি সংগঠন, আমরা এটাকে বলি হিউম্যানিটেরিয়ান সংগঠন। কারণ একটি মানুষের স্বাস্থ্য শুধুমাত্র তার ওষুধ এবং চিকিৎসকের উপর নির্ভর করে না, সেই স্বাস্থ্যটা নির্ভর করে অ্যাকচুয়ালি তার আত্মসামাজিক অবস্থা, তার পুষ্টিহীনতা, খাদ্য খাদকের ভূমিকা, সব মিলিয়েই কিন্তু একটি মানুষের স্বাস্থ্য। এবং শুধুমাত্র খাদ্য খাদক নয়, সেই সঙ্গে সঙ্গে কিন্তু তার মানসিক অবস্থাটাও স্বাস্থ্য। এখন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন মন এবং দেহের সমন্বয় সুসামঞ্জস্যতাকেই বলছে স্বাস্থ্য। অতএব মনটাও এখানে গুরুত্বপূর্ণ বিষয়। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Osteoporosis. Osteoporosis মানে হাড়ের ভেতরের অংশটা ক্ষয় হয়ে যাওয়া। এবং আমরা দেখতে পাই আমাদের কাছে অনেক পেশেন্ট আছে যারা কি করে, যারা হয়তো চাপ দিয়ে ঘুম থেকে উঠতে গিয়ে হাতটা ভেঙে গেল, এবং ফ্রিজের বাটনটাকে টানতে গিয়ে তার হাতটা ভেঙে গেল, সামান্য একটা সিঁড়ি থেকে পড়ে গিয়ে পাটা ভেঙে গেল, এবং that is a osteoporosis, অর্থাৎ তার ভঙ্গুর অস্থি। এবং এই ভঙ্গির অস্থির কারণ বেসিক্যালি আমাদের যে নলেজ, তাতে আমরা জানি যে ক্যালসিয়াম, কিন্তু ক্যালসিয়ামটা দিলেই কিন্তু হবে না। ক্যালসিয়ামের সঙ্গে সঙ্গে কিন্তু ক্যালসিয়ামটা যদি পাচিত করবে বা ধরবে বডি, তার জন্য কিন্তু ভিটামিন ডি এর একটা বিরাট ব্যাপার আছে, সেই জন্য খাদ্য হতে হবে। এই অস্টিওপোরোসিসের হাত থেকে রক্ষা পেতে গেলে সব থেকে বড় একটা খাদ্য হচ্ছে দুধ। কিন্তু আমাদের এশিয়ানদের মধ্যে দেখা যায় এই দুধটা কিন্তু সবাই কন্ট্রোল করতে খেলে হজম হয় না, সেক্ষেত্রে দুধ না খেয়ে আপনি টক দই খেতে পারেন, অর্থাৎ ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খেতে হবে। আর কি খেতে হবে না, আপনি আমন্ড খেতে পারেন, এবং 4-5টা আমন্ড যদি প্রতি খান তাহলে কিন্তু আপনার ওই ক্যালসিয়াম সমৃদ্ধিটা ঘটে যাবে। আর কি না, আপনি স্যামন মাছ, একটা সামুদ্রিক মাছ খেলে হতে পারে, এবং সূর্যমুখীর বীজ সেটা যদি খান তাহলেও কিন্তু এটা সাবস্টিটিউট হিসেবে কাজ করতে পারে। এবং সর্বোপরি হাঁটা চলা এবং সেই সঙ্গে খাদ্য খাদক এবং তার সঙ্গে হোমিওপ্যাথি ওষুধ। এবারে আপনার মনে হতে পারে হোমিওপ্যাথি কি কাজ করবে, ওই যে অ্যাবজর্পশন অফ the calcium এবং ভিটামিন ডি, D3 এবং D3 কিন্তু মেন হচ্ছে সানলাইট, তার সঙ্গে খাদ্যকারকের ভূমিকা থাকে, এবং হোমিওপ্যাথি ওষুধ কিন্তু ওই অ্যাবজর্পশনটা করতে সাহায্য করে। এবং আমার অসংখ্য পেশেন্ট আছে যারা বারবার অস্টিওপোরোসিসের জন্য পা ভেঙে গেছে, আবার তারা প্লাস্টার করেছে। এক্ষেত্রে আবার বলবো, ডাক্তারের পরামর্শ ছাড়া কিন্তু কখনোই আপনি ক্যালসিয়াম খাবেন না। তার কারণ কি? তার কারণ হলো ক্যালসিয়াম যদি বেশি খান তাহলে কিন্তু ক্যালসিয়াম জমে গিয়ে অস্টিওফাইট হবে। এবং not only that, calcium যদি আপনি বেশি খান তাহলে কিন্তু কিডনিতে স্টোন হওয়ার সম্ভাবনা থাকে। এবং এই জন্যই আমরা বলবো যে হোমিওপ্যাথি চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে যদি ওষুধপত্র খান, আপনার অস্টিওপোরোসিসের সমস্যাটা কিন্তু ভালো হয়ে যাবে। এক্ষেত্রে আরেকটা সতর্কতা দেবো, যাদের Osteoporosis আছে তাদের ছেলে মেয়েদের যাতে Osteoporosis না হয়, তাতে হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী হোমিওপ্যাথিক ধাতুগত চিকিৎসা করলে এই অস্টিওপোরোসিসের মতো একটি জটিল রোগ এবং মানে জটিল রোগীটাকে আমরা প্রতিহত করতে পারবো। তাই Osteoporosis হয়েছে মানে ভয় পাওয়ার কোনো কারণ নেই। হোমিওপ্যাথি চিকিৎসায় সুনির্দিষ্ট চিকিৎসা আছে এবং আমি দীর্ঘ 37 বছর ধরে অস্টিওপোরোসিসের অসংখ্য পেশেন্টকে সুস্থ রাখতে পেরেছি, তারা ভালো আছে। অবশ্যই খাদ্য খাদকের একটা বিরাট ভূমিকা আছে, তার সঙ্গে ব্যায়াম এবং সানলাইট গ্রহণ এটা একটা মানে বিরাট ভূমিকা নিতে পারে। সেই দৃষ্টিকোণ থেকে যে হোমিওপ্যাথি চিকিৎসা এবং অস্টিওপোরোসিসের সমস্যা, এটা কিন্তু সমাধান সহজেই হয়ে যাবে হোমিওপ্যাথির উপরে যদি ভরসা রাখেন। তাই সবশেষে বলি, এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনি সাবস্ক্রাইব করুন, কমেন্টস করুন, লাইক করুন এবং এরকম যদি আপনারা এই কাজগুলো করেন তাহলে আমরা এরকম অসংখ্য ভিডিও বানানোর জন্য উৎসাহিত হব, যাতে এই ভিডিওগুলো।